অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন শিবিরকে বিশাল বিশাল বিজয়ের জন্য, ভূমিধস বিজয়ের জন্য। কিন্তু আজকের এই ভিডিওটা শিবিরের জন্য নয়। আজকের এই ভিডিওটা আমি যেটা করছি, এটি বিএনপির জন্য, এটি ছাত্রদলের জন্য, এটি পুরো বিএনপির সবগুলি সংগঠনের জন্য। শেষ পর্যন্ত শুনবেন। আমি খুব মন প্রাণ খুলে কয়েকটি কথা বলতে চাই, খুব ছোট্ট পরিসরে বলবো, কিন্তু কথাগুলো বললে আমি জানি আমাকে শিবির ট্যাগ দেওয়া হবে, আমাকে বিএনপি কোনো না কোনোভাবে গালি দেওয়ার চেষ্টা করবে, কিন্তু গালি দিবেন না। আমি আপনাদের ভালোর জন্য কিছু কথা বলি, সবসময় বলে আসার চেষ্টা করেছি। আমি অর্ধেক কথা শুনে কোনো মন্তব্য করার মানুষ না, আমি বহু চিন্তা করে ভালোর জন্য বলি। আমরা জানতাম যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আন্দোলন আমরা করছি এর ফলাফল ভোগ করবে বিএনপি। তবুও আমরা মনে করেছি না, বিএনপি যদি ভালোভাবে দেশ চালানোর জন্য প্রস্তুতি নেয় বা তারা যদি সেইভাবে চালাতে পারে, আমরা ফ্যাসিস্টের পর বিএনপি দেশ চালাক, জামাত ইসলামী মিলেমিশে দেশ চালাক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা পরবর্তী যা দেখছি তা নিয়ে কিছু কথা বলবো, শেষ পর্যন্ত দেখবেন। আর ট্যাগ দেওয়ার জন্য আজকে শিবির, এই ট্যাগ মানে শিবির ট্যাগকে নিয়ে এখন এক বিজয়ের সবচেয়ে বড় প্রতীক হয়ে গেছে শিবির ট্যাগ। কারণ অন্তত পক্ষে এটা তো স্বীকার করতে হবে, সারা বাংলাদেশের সবচেয়ে যত নির্বাচন হয়, সবচেয়ে চ্যালেঞ্জিং নির্বাচন এবং সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে। সেখানে কোনো কারচুপির সুযোগ নেই, নেই, নেই। যে যত কথাই বলেন গতকালকে ডাকসু নির্বাচনে এটা হয়েছে, ওটা হয়েছে, এটা হয়েছে, নো, কোনো প্রমাণ দিয়ে কেউ কিছু বলতে পারবে না। এক দুইটা যাই হয়েছে এগুলো শুধুমাত্র কোনো কিছু মানে একটা কিছু বলার জন্য বলা, এছাড়া আর কোনো কিছু নেই। স্বচ্ছ নির্বাচন হয়েছে, পরাজয়কে মানতে হবে। শিবির ট্যাগ যারা দিয়েছেন তারা পরাজিত হয়েছেন, শিবির ট্যাগ যারা খেয়েছেন তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিচ্ছেন। এই হলো বাস্তবতা, মেনে নিতে হবে। আসি মূল আলোচনায়। আমি প্রায় 9 বছর পর দেশে এসেছি। আওয়ামী লীগ নিয়ে কাজ করেছি, বিএনপি নিয়ে কাজ করে, জামাত ইসলাম নিয়ে কাজ করে। একমাত্র আমি মনে হয় বিদেশে বসে একটা চ্যানেল চালিয়েছি যেখানে প্রত্যেকটি দলের লোকজন আমার চ্যানেলে এসে কথা বলেছে। একটা বিকল্প একমাত্র চ্যানেল হিসেবে তৈরি করেছি। সুতরাং সবগুলো দলের সাথে, তাদের দলের গুরুত্বপূর্ণ মানুষের সাথে আমার সবসময় কথা হতো। আজকে এখানে বাংলাদেশে এসে আওয়ামী লীগ দেশে নাই, যে কারণে তাদের সাথে আমার হয়তো দেখা সাক্ষাৎ হচ্ছে না। আওয়ামী লীগ যদি ঠিকই একটা ভালো পর্যায়ে থাকতো তাহলে আওয়ামী লীগেরও আনাগোনা আমার এখানে থাকতো। কারণ আমি আওয়ামী লীগের শত্রু নই। তো আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার যে শেষের দিকে যা করেছে এবং বিগত সময়গুলিতে যেভাবে অত্যাচার নিপীড়ন করেছে, বিশেষ করে বিএনপির উপরে, জামাত ইসলামের উপরে এবং অন্যান্য দলের উপরে, আলেমদের উপরে, মাদ্রাসা শিক্ষার্থীদের উপরে, এগুলি সব পাপ একীভূত হয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এবং বিশেষ করে জুলাই আগস্টে যে হাজারো শিক্ষার্থীকে এবং জনতাকে যেভাবে মেরেছে, এরপর এই দলটির পক্ষে কি কথা বলবে এটা কখনো কল্পনা করা যায় না। যাক, সে বিষয়টি আমি বলতে চাই না। বারবার আমি যে বিষয়টি বলতে চাই এটা থেকে ঘুরে যাচ্ছি, কারণ অনেক কথা জমে আছে।
প্রথমত, ছাত্রদলের পরাজয়ের মূল কারণ হিসেবে আমি যেটা মনে করি সেটি হলো গ্রুপিং। ছাত্রদলের নেতৃত্ব নির্বাচন, ছাত্রদলের ভিপি নির্বাচন, ভিপি প্রার্থী নির্বাচন, এগুলি আবিদ খুব চমৎকার একটা ছেলে, আবিদ খুব ভদ্র ছেলে নিঃসন্দেহে, কিন্তু আমাদের পছন্দ অপছন্দ কিছু যায় আসে না। ছাত্রদলের মধ্যে সব পক্ষের পছন্দ হয়েছে কিনা সেটাকে অবশ্যই দেখতে হবে। এই ডাকসু নির্বাচন শুধুমাত্র কি মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সীমিত? অবশ্যই না। সারা বাংলাদেশের যারা যারা রাজনীতি করে, রাজনৈতিক সচেতন মানুষ যারা আছে, এবং শিক্ষার্থীরা শুধুমাত্র তার ঢাকার শিক্ষার্থী না, সারা বাংলাদেশ থেকেই কিন্তু এখানে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করতে আসে এবং ওই যেসব অঞ্চলে যার যার বাড়ি সেসব অঞ্চলেও কিন্তু এর একটা প্রভাব পড়ে। ছাত্রদল, বিএনপি বিশেষ করে, আমি বিএনপি ঠিক হলে ছাত্রদল বা অন্যান্য সংগঠন সব ঠিক হয়। বিএনপির যারা দায়িত্বশীল নেতারা রয়েছেন, তো বলতে পারবেন যে আপনারা দায়িত্বশীল আচরণ করেছেন ৫ই আগস্টের পর? আমি আমার এই অফিসে গতকালকেও কিছু নারী নেত্রী এসে কেঁদেছেন এখানে, এই আমার এই চেয়ারটাতে বসে কেঁদেছেন, এই চেয়ারটাতে বসে কেঁদেছেন। কেন কেঁদেছেন? এই কারণে যে তারা গত বহু বছর যাবৎ যখন শেখ হাসিনার আমল, নিপীড়নের আমল এবং নির্যাতনের আমল, তখন তারা প্রত্যেকটা মিছিল মিটিংয়ের সামনে বসে বসে বুককে চিতিয়ে যে সব ধরনের ঝুঁকিকে মাথায় নিয়ে এরপর তারা রাজনীতি করত। আর সেই নারী নেত্রীগুলিকে এখন বঞ্চিত করা হচ্ছে। তাদেরকে দলের গুরুত্বপূর্ণ পদ থাক দূরের কথা, তাদের সাথে কোনো যোগাযোগই করছে না। আমি শুধুমাত্র নারী নেত্রীর কথা বলছি, গতকালকে যেহেতু আমার এখানে কান্না করে গেছে। বলতে চাই না কে এসেছিল কে, আমি তো আর নেতা নই, আমি সাংবাদিক হিসেবে আমার কাছে সবাই আসতো এবং আমি সবার দুঃখ দুর্দশার পাশে সবসময় ছিলাম, যে কারণে আছে এবং থাকবো। বিএনপির লোকজনকে বলছি, গালি দিয়েন না, বোঝার চেষ্টা করুন। আজকে যে ভূমিধস পরাজয় আপনাদের ডাকসুতে এসছে, এটি কিন্তু কথা বলবে আগামীর রাজনীতিতে। এটি কিন্তু আপনাদেরকে বিশাল বার্তা দিয়েছে, আপনাদের জন্য ভালো হয়েছে। আপনাদেরকে আবারও আপনাদেরকে নিজেরা ভেরিফাই করুন, যাচাই করুন যে আপনারা কোথায় আছেন। বিএনপির শীর্ষ নেতারা এমন ভাব এখন বর্তমানে ৫ই আগস্টের পর, যাদেরকে গত ১৫ বছর ধরে কেউ কখনো দেখেনি, অন্তত লাস্ট ৫ বছর ধরে তো দেখেনি অনেকেই, যারা কর্মীদের সাথে কোনো সম্পর্ক নাই, নেতাদের সাথে কোনো সম্পর্ক নাই, এলাকার মানুষের সাথে কোনো সম্পর্ক নাই, তারা এখন সামনে চলে এসছে, তারা এখন নেতৃত্বে চলে এসছে। বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন থানাতে যেসব কমিটি দেওয়া হচ্ছে, এরা সবই, সব না হোক অন্তত বিশাল একটি অংশ যারা ঘাপটি মারা ছিল, যারা আওয়ামী লীগের আমলে ওইসব সুবিধা ভোগ করেছে, ওইসব সরকার মানে আগের সরকারের বিভিন্ন স্তর সুবিধা ভোগ করে ওইসব নেতাদের সাথে, আওয়ামী লীগের নেতাদের সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক রেখে নিজেকে ঠিকভাবে চালিয়েছে, ঘর সংসার চালিয়েছে। বরং কিছু কিছু নেতা তো বহু টাকা উপার্জন করেছে, এরকম বহু খবর আছে, হাজার হাজার খবর আছে। তারা এখন নেতৃত্ব দিচ্ছে।
বুকে চাপা কষ্ট নিয়ে যারা দীর্ঘদিন সামনে ছিল যে একদিন না একদিন বিএনপি ক্ষমতার আশপাশে যাবে, সেই সময়টা সুসময়ের জন্য অপেক্ষা করে করে যারা রাজনীতি করেছে তাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। এখন একটু যখন সুসময় এসছে, তখন এই ঘাপটি মারা লোকজন, ঘাপটি মারাদের সংখ্যা এত বেড়ে গেছে, যারা বিগত সময়ে জীবনকে বাজি রেখে রাজনীতি করেছে তাদের সংখ্যা এখন নগণ্য হয়ে গেছে, একদম নগণ্য হয়ে গেছে। আপনি জনাব তারেক রহমান, আপনার নেতৃত্ব নিয়ে কোনো ধরনের সন্দেহ নেই। আমি আপনার রাজনীতি করি না, আমি কোনো দলের রাজনীতি করি না। আপনার কোনো ইয়ে নেই, আপনার কোনো ধরনের দুর্বলতা নেই, কিন্তু আপনার বিভিন্ন স্তরের নেতাদেরকে যদি আপনি সঠিক রাজনীতি না করান এবং যারা ত্যাগী, যারা বিগত সময়ে আপনার দলের জন্য ভূমিকা রেখেছে তাদেরকে যদি সঠিক মূল্যায়ন না করেন, সামনের নির্বাচনে আল্লাহ না করুক ডাকসুর কিন্তু প্রতিফলন কোনো না কোনোভাবে আপনার কোনো না কোনো একটা বিশাল অংশে আপনাকে দেখতে হবেই। ডাকসু কিন্তু আমি গতকালকে বলেছি, ডাকসু কিন্তু স্বাভাবিক সাধারণ নির্বাচনে মানে সামনে জাতীয় নির্বাচনের প্রতিফলন আমরা দেখতে পাবো। আপনার নেতাকর্মীরা, আমি টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ওই চান্দাবাজি, টেন্ডারবাজি এগুলো নিয়ে আমি অভিযোগ করতে চাই না, কিন্তু এইসব অভিযোগ কি একদম ফেলে দেওয়ার মতো? একদম ফেলে দেওয়ার মতো? আপনি মনে রাখবেন, মানে আমাদের প্রত্যেকটি বিষয়কে জনগণ অবজার্ভ করে। হাসিনার আমলে হয়তো ভোটের মাধ্যমে কেউ প্রকাশ করতে পারেনি, কিন্তু সামনের যে ভোটের নির্বাচন আসতেছে, মানুষ কিন্তু কিছু বলবে না। এখনকার মানুষ কিন্তু দেখে দেখে শুধু লিখে রাখে কে কি করলো, আর এর ফলাফল দেখবেন আপনি ভোটের মাধ্যমে। ভোট যখন দিবে তখন মানুষ মনে করবে যে না, গত কয়েক বছর কে কি করলো, কে আমাকে কষ্ট দিয়েছে, কে কাকে মূল্যায়ন করেছে, কে কাকে সম্মান করেছে, সেসব বিষয়কে মাথায় রেখে ভোট দিবে। আমি কত টাকা ইনকাম করেছি, কত টাকা করিনি, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে যে আমার সমাজ সংসারের জন্য কে আসলে দায়িত্বশীল এবং কে যোগ্য। তখন ভোটটা দিবে মানুষের মেমোরিতে, তখন মানে তার বিবেকে প্রশ্ন জাগবে কাকে আমি ভোট দিব। সেখানে গিয়ে কিন্তু বড় ধরনের আপনাকে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে জনাব তারেক রহমান। যারা যারা আপনার পক্ষে কাজ করেছিল, যারা যারা আপনার দলের জন্য, আপনার দলের ভেতরে যারা যারা কষ্ট করেছে, তাদেরকে মূল্যায়ন এখনো পর্যন্ত সেরকমভাবে করেননি আপনারা। আপনারা একটা সিন্ডিকেট হয়ে গেছেন, একটা সিন্ডিকেট। আপনারা 5 তারিখের পর প্রত্যেকটা অঞ্চলে একটা সিন্ডিকেট হয়ে গেছে যে যারা যারা ঘাপটি মারা ছিল তারা একসাথে হয়ে যারা ত্যাগী তাদেরকে কোণঠাসা করে ফেলা হয়েছে। এটা অন্ততপক্ষে জামাত ইসলামে করে না, এটা অন্ততপক্ষে শিবির করে না। এই বাস্তবতা আপনাকে মানতে হবে। আমি শিবির আর জামাত ইসলামের সাথে আপনার তুলনা নাই করলাম, আমি আপনার দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সাথে আপনার দলের অন্য স্তরের নেতাকর্মীদের তুলনা করছি।
আপনি যদি চান চ্যালেঞ্জ করে বলতে পারবো, বুকে হাত দিয়ে, আমার এই ভিডিওটা যারা দেখছেন, বুকে হাত দিয়ে, বিএনপির যারা করছেন, বুকে হাত দিয়ে বলুন যে আপনারা আপনাদের বর্তমান দলের যেভাবে দলটা চলছে, একদম তৃণমূল থেকে আপার লেভেল পর্যন্ত, আপনারা কি খুব হ্যাপি? আমি তো বলি না আপনার দলের বা আমার এই আজকের এই কথাবার্তাতে বলি, কোনোভাবেই কিন্তু আমি মিন করছি না যে আপনার দলের থেকে আপনার ওই কোনো একটা নেতাকে সরিয়ে জামাত ইসলামের কাউকে বসিয়ে দেন, না। আমি বলছি আপনার দলেরই যোগ্য ত্যাগী যারা বিগত সময়ে কষ্ট করেছে তাদেরকে নিয়ে বসান। তারা বুঝবে দলের মায়া কি, তারা বুঝবে খালেদা জিয়ার জন্য কতটুকু মায়া, তারা বুঝবে তারেক রহমানের জন্য কতটুকু মায়া, তারা বুঝবে বিএনপির জন্য কতটুকু মায়া। কিন্তু এই মায়া ঘাপটি মারা যারা ছিল, যারা ঘাপটি মেরেছিল, যারা লোভের জন্য, যারা অর্থের জন্য সবসময় বিএনপিকে ব্যবহার করেছে, তারা কখনোই মায়া বুঝবে না। তারা নিজের পকেটের আর নিজের সামনে কিভাবে নির্বাচনে পার হওয়া যায়, এটার জন্য সবচেয়ে খারাপ লোকটাকে পর্যন্ত পাশে রেখে কিভাবে মেরে কেটে কিভাবে সামনের নির্বাচনে পার হওয়া যায় সেটা চিন্তা করবে। তারা বিএনপির চিন্তা করে না। তারা বিএনপির সাংগঠনিকভাবে লাভবান কিভাবে হবে, তার সাথে বিএনপির যে একটা বড় সম্পর্ক রয়েছে, তার আচরণের সাথে সম্পর্ক রয়েছে, এটি কখনো ভাবে না। তাদের চিন্তা হলো যে কোনোভাবেই হোক সামনে নির্বাচনে পাশ করতে হবে, এককভাবে বিএনপি জাহান্নামে যাক, এটা হলো তাদের চিন্তাভাবনা। তাদেরকে ফাইন্ড আউট করে যদি এখনই ব্যবস্থা না হয়, ভূমিধস পরাজয় সামনে কিন্তু অপেক্ষা করছে। আমাকে গালি দিতে পারেন, কিন্তু কসম করে বলছি, আমার এই ভিডিওটি আপনাদের একদিন না একদিন আপনাদেরকে অনুভব বা আপনাদেরকে সামনে এনে দিবে আপনাদের বাস্তবতাকে এবং আপনাদের ওই সময়ের ভূমিকাকে। সুতরাং আপনারা, আমি বলি না যে আমার এই সব ভিডিও শেয়ার করেন, মন থেকে প্রাণ থেকে বলছি আপনাদের জন্য এখনো সময় আছে। যারা বিগত আমলে নেতাকর্মীদের মূল্যায়ন করেনি, নেতাকর্মীদের দিকে তাকায়নি, তাদের থেকে সরে যান, আবেগে চলবেন না, বাস্তবতাকে সামনে আনুন। জামাত ইসলাম আপনাদের শত্রু হতে পারে, কিন্তু তাদেরকে শত্রুর মতো আচরণ না করে তাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবুন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ভাবুন এবং তাদের সাথে রাজনৈতিকভাবে মোকাবেলা করুন। সামনের সময়টাতে আপনারা ভালো কাজ করুন, তারাও ভালো কাজ করুক, কিন্তু আপনারা খারাপ কাজ করবেন আর তারা ভালো কাজ করলে মানুষ হয়তো আপনাদের ভয়ে থাকবে, কিন্তু ভোটটা আপনাদেরকে দিবে না। ভয় আর ভোট দেওয়া এক জিনিস না, ভয় আর সম্মান এক জিনিস না, বুঝতে হবে। যারা চোর, গুন্ডা, লাফাঙ্গা, অশিক্ষিত, ওই অর্থে অশিক্ষিত যারা শিক্ষাকে অবমূল্যায়ন করে, ওইসব অশিক্ষিত এবং যারা সমাজের মধ্যে কখনোই সামাজিক কর্মকাণ্ডকে দেখা যাচ্ছে তুচ্ছ করে অসামাজিক কর্মকাণ্ডকেই মানুষের উপরে সামাজিক কর্মকাণ্ড চাপিয়ে দিয়ে একটা বড় শ্রেণী আছে সমাজের প্রভাব রাখতে চায়, তাদেরকে অবশ্যই ইগনোর করতে হবে, তাদেরকে ত্যাগ করতে, তাদেরকে আপনাদের পক্ষ থেকে বা তাদের পক্ষ ত্যাগ করতে হবে আপনাদেরকে, তবেই হয়তো আপনাদের একটা ভালো সময় আসবে। আমার দুঃখ লাগছে, কষ্ট লাগছে যে এত নিপীড়িত হয়েছেন, এত কষ্ট সবচেয়ে বাংলাদেশের রাজনীতিতে গত 15 বছর এই বিএনপির নেতাকর্মীরা, আমার কাছে তো খবর আছে, বুকে কত চাপা কষ্ট নিয়ে রাজনীতি করেছে। সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত এই দলটির ডাকসুতে এরকম পরাজয় হবে কখনোই ভাবিনি। যাই হোক, ভালো থাকবেন, আমার কথা চলতে থাকবে। সালাম।